সাইদ আহি মুস আলাইসাল্লাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো সাইদ আ মুসা আলাইহিসাল্লাম দোয়া করলেন রব্বিশ রাহ আলি সাদেরি ওয়েস সিরিলি আমরি ওয়াহালুল্নাফহু খৌলি রব্বীশ রাহলি সাদরী আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়েস সিরিলি আমরি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন আমার জিব্বা যে কথা আটকে যায় গিড়া লেগে যায় এই গিটটা আপনি ভুলে দেন চিল্লায় পড়ে না আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহ